গ্রামীণ হাওড়া আমতা ২ নম্বর ব্লকের খালনা অঞ্চল থেকে বিরল প্রজাতির লিউসিস্টিক কমন ক্রেট বা সাদা কালাচ উদ্ধার করলেন পরিবেশ কর্মীরা। সম্ভবত হাওড়া জেলায় পাওয়া বিরল প্রজাতির সাপগুলির মধ্যে অন্যতম সাদা কালাচ সাপ, যাকে উদ্ধারের পরই পরিবেশ কর্মীরা তার নিজস্ব বাস্তুতন্ত্রে মুক্ত করে দেন। কমিউনা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বিশিষ্ট সমাজকর্মী মন্টু সি, খালনা গ্রামের যুবক বিশ্বজিৎ হাজরা ও গুণধর পল্লে মহাশয় মারফত সূত্রে এই সাপটির খবর পেয়ে দ্রুত পরিবেশ মঞ্চে খবর দেন। আমতা ইউনিটের সমন্বয়ক দীপঙ্কর পোড়েল বন দপ্তরকে বিষয়টি জানান। হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের আমতা ইউনিটের সমন্বয়ক পরিবেশকর্মী দীপঙ্কর পোড়েল, কৌশিক মাইতি ও তার সহযোগীরা এটিকে উদ্ধার করে বন দপ্তরের সহযোগিতায় স্থানীয় পরিবেশে পুনর্বাসন করেন। সমাজকর্মী মন্টু সি তার দীর্ঘ 50 বছরের জীবনে এই প্রথমে বিরল সাপকে দেখেছেন বলে জানিয়েছেন। পরিবেশকর্মী ডট ফাউন্ডেশনের সভাপতি দীপঙ্কর পোড়েল বলেন, এটি খুবই বিরল প্রজাতির তীব্র বিষধর সাপ। কালাচ এর রং কালো, কিন্তু এটি সাদা কালাচ। এটি প্রাণীটির শরীরের জেনেটিক পরিবর্তনের ফলে হয়েছে, যা প্রাণীর দেহের স্কিনকে ফ্যাকাশে করে দেয়। সাপটিকে তার নিজস্ব বাস্তুতন্ত্রে পুনর্বাসন করানোর সাথে সাথে স্থানীয় এলাকার মানুষদের এদের সম্পর্কে সচেতনতা বার্তাও দেন পরিবেশ কর্মীরা।
এটা একটা কমন ক্রেট লিকুয়েস্টিক সাদা কালাচ, বাংলায় এটাকে সাদা কালাচ বলে। আমাদের প্রিয় মন্টুদা এই খবরটা পায় আমাদের বিশ্বজিৎ হাজরা দাদা ও গুণধর পল্লে দাদার সহযোগিতায় মন্টুদা জানতে পারে এবং জানার সাথে সাথে আমাদের পরিবেশ মঞ্চে সম্রাট দা এবং আমতা ইউনিটের আমাদের সাথে যোগাযোগ করে। তারপর আমরা ফরেস্টের সাথে যোগাযোগ করি, রাজেশবাবু টোটালটা মনিটরিং করেন। তার সাথে এসেছেন আমাদের দাদা, নাম কি? শুভজিৎ দা এসেছেন এবং শুভজিৎ দার সামনে আমরা যৌথভাবে গ্রিন উইডো ও হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের আমাদের অন্যতম সংগঠন, আমরা যৌথভাবে এবং মন্টুদা আমাদের খালনা কামিনা ওয়েলফেয়ার সোসাইটির আনন্দাশ্রম বৃদ্ধাশ্রম অন্যতম কর্ণধার, আমরা সকলে মিলে এই একটা বিরল প্রজাতির এই সাপটিকে আমরা তার প্রকৃতিতেই ছেড়ে দিচ্ছি।
আনন্দ
এবং সকলের কাছে অনুরোধ, যখন কোনো বন্যপ্রাণ কোনো রকম যদি রেস্কিউর ক্ষেত্রে দরকার হয় এবং তার সাথে কোনো জায়গা থেকে আহত দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মন্টুদা আছে, আমাদের বিশ্বজিৎ রয়েছে এবং আমাদের আরও গ্রিন উইডো ও আমাদের আরও ফরেস্ট ডিপার্টমেন্ট সকলে রয়েছে। সকলের সাথে আমরা এক মিলে একসাথে এই বন্যপ্রাণ বাঁচানোর দিকে আমরা শপথ নিই এবং এই কালী পুজো, দীপাবলি ও ভাতৃদ্বিতীয়ার শুভলগ্নে আমরা এই বিরল প্রজাতির এই সাপটিকে আমরা আবার পরিবেশে মুক্ত করে দিচ্ছি।
মেনলি আজকে কালকের হচ্ছে যিনি যে গুণধর করলেন, ওনার কারখানায় আসলে উনি সোশ্যাল মাইন্ড লোক, খেলার জগতের মানুষ। কালকে ওনার খেলার, কাল ফাইনালে জিতেছেন, নাইটের একটা খেলা ছিল। কিন্তু আমরা 10-12 জন দাদার নেতৃত্বে বসে এখানে আমরা একটু গল্প করছিলাম এই খেলা যাওয়ার আগে। তার আগে সাপটা এসেছিল, কিন্তু দাদাই টোটাল তো ওনার যেটা আমরা সাপ ধরার যে যন্ত্রটা উনি ছিলেন, ছুটে বের করে নিয়ে একজন মারতে যাচ্ছিল। পুরো ধন্যবাদ দেয় আমার শ্রদ্ধেয় গুণধর করলে ওনাকেই দেওয়া উচিত। আমার দাদা একজন ওয়েল উইশার, কারণ বাইরের লোক যখন মারতে যাচ্ছে সাপটা দেখে, এই প্রজাতির সাপ সাধারণত এখানে দেখা যায় না। আমার এখনো পর্যন্ত, আমার 45 ইয়ার্সে, আমি 52 বয়স, আমি এখনো দেখি না। দাদাই সম্পূর্ণ কৃতিত্ব ওনার, কারণ আমরা ছিলাম, আমরা সবাই মিলে তারপর ধরে রেস্কিউ করে গেছিলাম। আর আমার বন্ধু দীপঙ্কর দা সঙ্গে সঙ্গে রাত্রিতে ফোন করে, আর আমার অফিসার ফোন করে, ওনারা যেভাবে সমাজের বুকে এই ধরনের জীব বৈচিত্র্যের ব্যালেন্স বজায় রাখার জন্য কাজ করছে, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই কারখানা আগেও কিছু সাপ ধরেছিল, তারা ওই ধরে তাদের পরিবেশ জগতে তাদের আপন জগতে ফিরিয়ে ধন্যবাদ।
এই জন্য অনেক অনেক ধন্যবাদ। উনি কথা দিয়েছেন যে আগামী দিনে আরও উনি বন্যপ্রাণ সংরক্ষণে কাজ করবেন এবং কোনো কিছু অসুবিধা হলে উনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মন্টুদাকে, আমাদের এই ফরেস্ট ডিপার্টমেন্টের এই দাদাকে এবং বিশ্বজিৎ দাকে, তার সাথে গুণধর করলে সঙ্গে এবং তার সাথে আমাদের গ্রিন মিডিয়ার সকল সদস্যদের।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.